বাবা, আমায় ডেকেছেন কেন?
হ্যাঁ, এসেছিস বাবা? হ্যাঁ, সারাদিন কোথায় থাকিস, কি করিস? এই শুনেছি কয়েকদিন যাবত তুই নাকি কলেজে যাস না, এই কেন রে, তোর কি হয়েছে?
না মানে বাবা, একটা কথা বলতে চাই।
হ্যাঁ বল না, কি বলবি বল।
বাবা, তুমি মাস্টারি করে চাকরি থেকে অবসর নিয়েছো, এখন অল্প টাকা যা পাও তা দিয়ে তোমার চা বিস্কুট আর ওষুধের টাকাই হয় না বাবা।
ও এই ব্যাপার, আর এ নিয়ে তোকে চিন্তা করতে হবে না।
বাবা, আমি আর পড়াশোনা করব না, ওই একটা জমি বিক্রি করে আমাকে বিদেশ পাঠিয়ে দাও বাবা।
এই লেখাপড়া ছেড়ে দিতে তোকে কে বললো বিদেশ যেতে?
কেন বাবা, নাসির কি পারবে না বিদেশ গিয়ে টাকা রোজগার করতে?
এই কেন রে, এই তোদের কি হয়েছে? এই তোরা দুই ভাই একই কথা বলতেছিস কেন রে, কি হয়েছে তোদের? এই সত্যি করে বলতো তোদের কি হয়েছে?
কি আর বলবো বাবা, এই অভাবের সংসারে তুমি কি করতে পেরেছো আমাদের জন্য? না পেরেছো একবেলা ভালো জামা কাপড় দিতে, না পেরেছো একদিন ভালো বাজার করে আনতে বাবা।
ঠিকই বলেছিস বাবা, এই অভাবে যে হাল ছেড়ে দিলে চলবে না, আমাদের ধৈর্য ধরতে হবে। আমার যে বড় ইচ্ছা রে বাবা, জাকির বিএ পাশ করেছে, সে একটা চাকরি বাকরি করবে, আর নাসির কিনা সবে মাত্র মেট্রিক পাশ করেছে। তোকে যে পড়াবার ইচ্ছা রে বাবা আমার, তোকে যে পড়াবার খুব ইচ্ছা।
কি হবে পড়াশোনা করে? পড়াশোনা করে চাকরি পাওয়া যায় না বাবা, তার চেয়ে অনেক ভালো একটা রোজগারের পথ বেছে নেওয়া।
ভাইয়া ঠিকই বলেছে বাবা, এই সংসারের অভাব দূর করতে হলে আমাকে কিছু একটা করতে হবে।
এই তাই বলে কি পড়াশোনা বাদ দিয়ে এই সমাজে কি পড়াশোনার কোনো মূল্য নেই?
মূল্য? কিসের মূল্য? আজ বিএ পাশ করে 4টি বছর ধরে মাত্র একটি পিয়নের চাকরির জন্য কত লোকের ধারে ধারে করেছি, কি মিলেছে চাকরি? মিলবে না বাবা, মিলবে না। পড়াশোনার ভালো ভালো পাশ দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারবো, কি হবে তাতে? কত জায়গায় ইন্টারভিউ দিতে গিয়ে দেখলাম আইএ পাস অফিসার আর এমএ পাস তার কেরানি, আর চাকরি পাচ্ছে সব গাধার দল, আর খেয়ে না খেয়ে মরছে মেধাবী ছাত্ররা।
চুপ কর বাবা, চুপ কর, আমি যে নিতে পারতেছি না বাবা, চুপ কর।
কেন চুপ করবে বাবা? ভাইয়া কি মিথ্যে বলেছে? ভাইয়া কি ছাত্র খারাপ ছিল? প্রত্যেক পরীক্ষায় কৃতিত্বের সাথে বিএ পাশ করে গেল, অথচ চাকরির বেলায় কেরানির চাকরি তো দূরের কথা, একটা দারোয়ানের চাকরিও মিলছে না। এ পড়াশোনার কি মূল্য রইল বাবা, কি মূল্য রইল?
চাকরি চাকরি অবশ্যই পাবি বাবা, মনে বল নিয়ে চেষ্টা করে যা।
এ দেশটা আর আগের মতো নেই বাবা, দিন পাল্টে গেছে। চাকরির ব্যাপারে মামা বাগনিয়া স্বজন প্রীতির কাছে বিক্রি হয়ে গেছে। এদেশের গরিব মেধাবী ছাত্ররা ঘুষ আর স্বজন প্রীতির কাছে দুকে দুকে মার খাচ্ছে।
সবাইকে যে সমানভাবে মাপিস না রে বাবা, এই সবাই তো আর ঘুষ খায় না। ভেঙে পড়িস না বাবা, আল্লাহ তোদের অবশ্যই মঙ্গল করবে। মনে বল নিয়ে চেষ্টা করে যা, আল্লাহ তোদের একদিন অবশ্যই মঙ্গল করবে। এবার চল বাবা বাড়ি চল, এবার চল বাবা বাড়ি চল।